আমাদের ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সমস্ত ভিউয়ার্সদের জানাই সুস্বাগতম।
তো নমস্কার, আমরা আজকে একটা জায়গায় আপনাদের সবাইকে নিয়ে হাঁটতে যাব, আশা করি ভালো লাগবে।
আজ আপনাদেরকে ঘোরাতে নিয়ে যাব এমন একটি জায়গায়, যে জায়গাটি আমাদের কলকাতার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে নতুনত্ব জায়গা। সেই জায়গাটি কোথায় শীঘ্রই আপনাদেরকে দেখাবো। এখন আমরা যাচ্ছি হেমন্ত সেতুর ওপর দিয়ে। এই হেমন্ত সেতুটা আবার কোত্থেকে এলো? এই হেমন্ত সেতু হচ্ছে আমাদের সবার চেনা টালা ব্রিজ। আমার বাঁ দিকে রয়েছে পৃথিবীর বৃহত্তম জলাধার কেন্দ্র টালা ট্যাঙ্ক। আজকের আবহাওয়াটা ছিল একদম পারফেক্ট আবহাওয়া, না বেশি রোদ্দুর, না বেশি বৃষ্টি, না লাগছিল বেশি ভ্যাবসা গরম, তাই ওয়েদারটা ছিল একদম পারফেক্ট ওয়েদার ঘোরার জন্য। এই আমরা এখন ব্রিজ দিয়ে নিচে নেমে যাচ্ছি, আর আমার ডান দিকে চলে গেল আমাদের কার্গিল যুদ্ধে প্রথম শহীদ আমাদের বাঙালি যুবক শ্রী কণাদ ভট্টাচার্যের বাড়ি। এই আমরা এখন ব্রিজ থেকে নেমে পড়লাম। এখন আমরা যাব শ্যামবাজারের দিকে। চলতে থাকুন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে শুরুর দিকেই বলছি করে দেবেন প্লিজ সাবস্ক্রাইব। এখন আমরা চলে এসেছি আমাদের উত্তর কলকাতার এক ধ্রুবতারা বাগবাজারে। মাঝখানে রয়েছে নটসম্রাট গিরিশ ঘোষের বাড়ি, আর আমার ডান দিকে রয়েছে বাগবাজারের বিখ্যাত ভোলানাথ কেবিন। এই ভোলানাথ কেবিন নিয়েও আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, যদি দেখতে ইচ্ছুক হন তাহলে প্লিজ দেখে নেবেন। আমাদের আগের রাস্তায় চলে গেছে ভগিনী নিবেদিতার বাড়ি, এবং আমার ডান দিকে রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলি ধন্য শ্রী বলরাম মন্দির বা বলরাম মঠ, যা আমাদের বাগবাজারের এক একটি তারা, এক একটি নক্ষত্র, যা বাগবাজারকে আরও সমৃদ্ধ করে তোলে। আমরা এখন চলে যাচ্ছি মিলেনিয়াম পার্কের দিকে, আর যে রাস্তাটার উপরে রয়েছি সেই রাস্তাটি হচ্ছে ফেয়ারলি প্লেসের রাস্তা। ওই যে দেখা যাচ্ছে আমাদের মিলেনিয়াম পার্কের সদর দরজা। এই আমরা আমাদের বাহন নিয়ে ঢুকে পড়লাম মিলেনিয়াম পার্কের গেটের দিকে। এই মিলেনিয়াম পার্কের সাথেই রয়েছে পশ্চিমবঙ্গ জেটি অফিস, যেখান থেকে আমরা যাব কোথায় এখন তাহলে সাসপেন্সটাকে ওপেনই করে দিই। আমরা এখন চলে যাব কলকাতা হেরিটেজ ক্রুজে। এই হেরিটেজ ক্রুজ অনেক দিনই হলো ওপেন হয়েছে। আজকে আপনাদেরকে সেই হেরিটেজ ক্রুজ ঘোরাতে নিয়ে যাব। এই দেখুন, আমি এখান থেকে টিকিট সংগ্রহ করছি। টিকিট প্রাইস হচ্ছে ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর টাকা পার পার্সন, পাঁচ বছরের উপর থেকে আর পাঁচ বছরের নিচে ফ্রি, ফ্রি, ফ্রি। এই আমাদের বাহন নিয়ে আমি, মা এবং আমার বাবা ভিডিও করছে, আমরা সবাই এখানে রয়েছি।
এই হচ্ছে মিলেনিয়াম পার্কের গেট। কলকাতার একটি অন্যতম পার্কের মধ্যে এই মিলেনিয়াম পার্কের নাম। পাশেই রয়েছে প্রচুর ধাবা এবং হোটেল। এখান থেকে আপনারা আপনাদের নিজস্ব সাধ্যমতো স্ন্যাক্স খেয়ে নিতে পারেন। এই হচ্ছে মিলেনিয়াম পার্কের ভিতরটা। এর পাশেই রয়েছে পতিত ধারিণী গঙ্গা আর মেঘলা আকাশ, পুরো পারফেক্ট ওয়েদার, যেটা আপনাদেরকে আগেই বললাম। ঠান্ডা ঠান্ডা গঙ্গার হাওয়া একেবারে মনকে শীতল করে দিচ্ছে। ওই যে একটু আগে বললাম না যে প্রচুর ধাবার হোটেল রয়েছে, সেই ধাবারই কিছু চিত্র আপনাদেরকে সামনে দেখাচ্ছি। এই আমাদের এখন লঞ্চে যাওয়ার সময় হয়ে গেছে। এই যে সামনে যে আঙ্কেল এবং আন্টিরা যাচ্ছেন, ওনারা হচ্ছেন ফার্স্ট আর আমরা হচ্ছি সেকেন্ড। এই আমরা দোতলায় উঠবো, এই তাই আমরা দৌড়াদৌড়ি করে উঠছি যাতে আমরা দোতলায় একদম ভালো মতো সিট পেয়ে যাই।
চলো জলদি
এই উঠছি আমরা দোতলার দিকে। দেখুন একেবারে সিট পাওয়ার জন্য একেবারে হুড়মুড় হুড়মুড় করে আমরা দোতলায় উঠছি।
বাবু, ডিজে
এইবার যে কাণ্ডটি হবে সে কাণ্ডটি হলো, আমরা কোন দিকে বসবো, ওদিকে বসবো না এদিকে বসবো?
এদিক বা ওদিক যে কোনো সাইড থেকে বসে যান।
কারণ দুদিকেই ধারে বসতে হবে গঙ্গার দৃশ্য দেখার জন্য, আর সামনে তো গান বাজনা চলবেই, তাই আমরা কোন দিকে বসবো?
না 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 না, এখানে
সামনে বসলে আবার বক্সের আওয়াজটা বেশি আসবে।
পিছনে না না, একই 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 এখানে ডিজে হবে।
তাই আমাদের মনের মতো সিট পেতে একটু অসুবিধা হলো। আর যেই আমরা ঢুকলাম অমনি ভ্রমণের মতো করে কিলবিল করতে করতে মানুষ দোতলার দিকে উঠছে। কেন উঠছে? কারণ ওখানে হবে গান বাজনা এবং নাচা, এবং নিচে থাকবে স্ন্যাক্সের প্রচুর সম্ভার। তার আগে আপনাদেরকে পুরো মিলেনিয়াম পার্কের যে শিপিং জেট সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রচুর লঞ্চ ছোট ছোট দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে আমাদের হেরিটেজ ক্রুজের দোতলার আলোর রোশনাই। এই আমরা মনের মতো একটা সিট পেয়ে বসে পড়েছি এবং লোকজনরা অত্যন্ত এক্সাইটেড, কারণ এই যে ক্রুজটা পুরো গঙ্গার বক্ষের ওপর দিয়ে চলে যাবে, অর্থাৎ গঙ্গার মাঝখান দিয়ে বয়ে চলে যাবে, এবং এইটি কোথায় কোথায় ঘোরাবে সেইটিও আপনাদেরকে বলে দেব। আর এর টাইমিংটা হচ্ছে সোম থেকে শনি অথবা সোম থেকে শুক্র, আমার ঠিক জানা নেই। সোম থেকে শনি বা শুক্রবার এইটি একবেলাই থাকে, সন্ধেবেলার দিকে সাড়ে ছটা ছটার দিকে। আর আপনাদেরকে ঘোরাবে এটি দেড় ঘন্টা। দেখতেই পাচ্ছেন একেবারে মেঘের খেলা, আকাশের রূপ এক অন্য মাত্রা এনে দিয়েছে আমাদের এই ভিডিওতে। আপনারাও গেলে এরকমই রূপ দেখতে পারবেন। বর্ষার সময় গেলে তো কোনো কথাই নেই, বৃষ্টি বাদলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর মেঘের অপরূপ সৌন্দর্য, তার সাথে মা গঙ্গা আর এই ক্রুজ, অনবদ্য এক কম্বিনেশন।
আর যেটা বলছিলাম, সোম থেকে শনি সাড়ে ছটা থেকে বা সোম থেকে শুক্র সাড়ে ছটা থেকে থাকে, আপনাদেরকে দেড় ঘন্টায় ক্রুজটি ঘোরাবে। এবং রবিবার থাকে একটা টাইম পাঁচটা থেকে সাড়ে ছটা, আর সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা কি আটটা ওরকম দুটো থাকে। আপনারা কোনটায় উঠবেন সেটা আপনাদের ব্যাপার, আমি বলে দেওয়ার দায়িত্ব বলে দিলাম। কিন্তু হ্যাঁ, অবশ্যই ঘুরতে যাবেন, তাহলে আমরা যে ভিডিওটা করেছি সেটা আমাদের সার্থকতা হবে, এইটি আমি বিশ্বাস করি। হ্যাঁ, আবার বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওপরে দেখতে পাচ্ছেন ঝুলন্ত সেতু অথবা আমাদের চেনা পরিচিত হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের তলা দিয়ে আমরা এখন কুমারটুলি আহিরিটোলার দিকে এগিয়ে চলেছি। ও আরেকটি কথা, ওপরে কিন্তু সুন্দর গান বাজনা চলছে, মানুষরা ফুললি এনজয় করছে তাদের এই ক্রুজ শিপটা। এই দেখুন আমি দাঁড়িয়ে রয়েছি, দূরে দেখা যাচ্ছে নিমতলা মহাশ্মশান। আমরা এখন সেই দিকেই এগিয়ে চলেছি। আমার বাবা এবং আমার একটি ছবি। এই হচ্ছে শ্রী বাবা ভূতনাথ ঘাট। ভূতনাথ মন্দির এবং এই ভূতনাথ ঘাটকে কলকাতার মানুষজনকে আর নতুন করে চেনাতে হবে না। আর যদি এই ভূতনাথ বাবার মন্দির বা ভূতনাথ ঘাট না দেখে থাকেন তাহলে আপনাদের চলে আসতে হবে শোভাবাজার আহিরিটোলাতে। সেখানে বাবা ভূতনাথের একটি অত্যন্ত জাগ্রত মন্দির রয়েছে, আর তার পাশেই রয়েছে নিমতলা মহাশ্মশান, যেটি আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে গঙ্গার রূপ, একেবারে ফ্যান্টাস্টিক রূপ, সূর্যাস্তের সূর্যের লাল আভা যা আপনাকে এক অন্য মাত্রা এনে দেবে। এই বলছিলাম না নিচে প্রচুর স্ন্যাক্স আইটেমের জায়গা রয়েছে, এই হচ্ছে সেই স্ন্যাক্স আইটেমের জায়গা। ডিমের table, fish fry, vegetable chop, chicken pakora, কি নেই। আপনাদের এটি দাম দিয়েই খেতে হবে, আপনারা কমপ্লিমেন্টারি কিছু পাবেন না, শুধু টিকিট, গান বাজনা আর নাচ এইটিই পাবেন। বাকি যা স্ন্যাক্স আইটেম আছে সেগুলি আপনাদেরকে কিনে খেতে হবে। দূরে দেখা যাচ্ছে আমাদের মিলেনিয়াম পার্কের আশেপাশে যে ছড়িয়ে ছিটিয়ে জায়গা রয়েছে সেই জায়গাগুলি, যেমন ধরুন এসবিআই ব্যাংকের অফিস দেখা যাচ্ছে, মিলেনিয়াম পার্কটাকে দেখা যাচ্ছে, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট দেখা যাচ্ছে, বিভিন্ন এরকম জায়গা দেখা যাচ্ছে। গঙ্গার উপর দিয়ে আমরা যে বয়ে যাওয়ার আনন্দ সেটা আপনাদেরকে আর নতুন করে দেখাতে হবে না। এই দেখুন এই পুচকিগুলো সব নাচ করছে, আমাদেরকে দেখে লজ্জায় থেমে গেছে। দূরে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন। এই স্টেশন দিয়েই যায় বিভিন্ন রাজ্যের এক্সপ্রেসওয়ে ট্রেনগুলি। এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশন।
এই যে ক্রুজ শিপ ভ্রমণ, এই ভ্রমণ আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য স্বর্গ, যারা গান ভালোবাসেন তাদের জন্য স্বর্গ, যারা শুধু দেখতে ভালোবাসেন চোখ দিয়ে তাদের জন্যও স্বর্গ। মোট কথা, আপনারা এই একশো উনসত্তর টাকা দিয়ে যে টিকিটটি কিনবেন, এই টিকিটটি আপনাদের বিফলে যাবে না, আপনাদের লাভেই যাবে। দূরে আমরা মিলেনিয়াম পার্ককে ছাড়িয়ে এখন চলেছি বিদ্যাসাগর সেতুর ওপরে যাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন একটি জাহাজ দাঁড়িয়ে রয়েছে মাঝ নদীতে। দূরে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু মেঘের ওপরে, এবং বিভিন্ন ছোট ছোট মাছের যে লঞ্চগুলি হয়, মাছ ধরার যে লঞ্চগুলি হয়, সেগুলি দাঁড়িয়ে রয়েছে। এই আমরা বিদ্যাসাগর সেতুর নিচ দিয়ে এবার যাব। এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি মালবাহী জাহাজ। এই যে নৌকাগুলি, এই নৌকাগুলি ছাড়ে আমাদের বাবুঘাটের কাছে প্রিন্সেপ ঘাট থেকে। এই নৌকায় করে আমাদের যারা ভ্রমণার্থীরা আছেন, যারা আমাদের গঙ্গাকে ভালোবাসেন, গঙ্গার ওপর দিয়ে নৌকা ভ্রমণ করতে চান, তাদের জন্য এই নৌকা বিহার যথেষ্ট সুন্দর। দূরে দেখা যাচ্ছে আমাদের ইডেন স্টেডিয়াম। এই রয়েছে একটি বিভিন্ন ঘাট। এখানেই আমাদের ভিডিও সমাপ্ত হলো। ধন্যবাদ।